আসসালামু আলাইকুম। আমার প্রথম পডকাস্ট, স্বাগত জানাচ্ছি সবাইকে। এই পডকাস্টে আসলে আমার ইন্টেনশন, আমি কিছু মানুষের কাছ থেকে কিছু শিখব। সেরকম শেখার মতন একজন মানুষ রিয়াদ, আমার ছোট ভাই। ও আসলে জীবনে আমার চাইতে অনেক কিছু করেছে বেশি, যেগুলো আমার একসময় হয়তো বা ড্রিম ছিল। সার্টেন টাইমে আমি হয়তো চিন্তা করতাম যে এরকম একটা লাইফ হলে খুব ভালো হতো, something like that. So let's talk with Riyad, ও সম্পর্কে বলুক আমার চাইতে ভালো। Welcome.
Thank you. First of all, আমিও মাঝে মাঝে মনে করি আমার লাইফটা হয়তো বা আপনার মতো হলে অনেক ভালো হতো। সো সেই হিসেবে দুই দিক থেকে ইকুয়াল বলা যায়। সো ধন্যবাদ আবারও আপনার পডকাস্টে আমাকে welcome করার জন্য। আম, আশা করি অনেক ভালো গল্প করা যাবে।
অবশ্যই গল্প করার জন্যই তো আনা। মেইনলি আমি যেটা চিন্তা করছিলাম যে হয়তো আমি তোমার কাছ থেকে তোমার জীবনের ইউথ সম্পর্কে কিছুটা জানতে পারবো। লাইক জানতে পারার মধ্যে মেইনলি আমি হয়তো বা চাইবো টু নো যে ষোলো বছরের পর থেকে টিল now, মানে প্রেজেন্ট পর্যন্ত what have you done, tell me in short.
আচ্ছা, সো ষোলো বছর বয়সে বলা যায় উম, বাংলাদেশে যেহেতু সেহেতু এসএসসি পরীক্ষার সময় ছিল। সো এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা দুইটাই আমার খুলনা পাবলিক কলেজ থেকে, হয়তো আপনার কলেজের নাম অনেকেই শুনছে। সো ওখানে খেলাধুলা করতাম, খেলাধুলা থেকে আমি অনেক অ্যাক্টিভ ছিলাম। তারপর এইচএসসি শেষ করে আমি মালয়েশিয়াতে গেলাম গ্রাজুয়েশন করতে। মালয়েশিয়া থেকে একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করলাম। আর গ্রাজুয়েশনের সাথে সাথে একটা এনজিও ছিল, একটা নন প্রফিট অর্গানাইজেশন ছিল, যেটা আমি কো ফাউন্ডার হিসেবে কাজ করতাম এবং ছোটো করে দাঁড় করানোর চেষ্টা করছিলাম, যেটা এখন বলা যায় অনেক বড়। তারপর ট্রাভেল অনেক সবসময় প্যাশন ছিল। বিদেশে যাওয়ার মেইন কারণ ছিল ট্রাভেল এবং কালচারাল যে এক্সপ্লোরটা ওইটা করার জন্য। সো বিদেশে যাওয়ার মেইন কারণ ওটা ছিল। সো মালয়েশিয়া গেলাম, ওখান থেকে ইউকেতে মাস্টার্স করতে গেলাম, ওখানে জব করলাম কিছুদিন। আর এখন নিজেকে ডিজিটাল নোম্যাড হিসেবে পরিচয় দিতে পছন্দ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি।
খুব ভালো, খুব ভালো। একটা জিনিস যেটা আমি তোমাকে বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশ একটা culture, Malaysia someone is like এশিয়ার মধ্যে আছে আমাদের সাথে কিছুটা যায়, and then U K it's a mix of culture. Like এই যে কালচারাল ডিফারেন্সটা তুমি দেখেছো, এর মধ্যে তোমাকে কোনটা সবচেয়ে বেশি ইন্সপায়ার করে এবং কি মনে হয় যে আসলে আমাদের মধ্যে এটার কোনো প্রয়োজনই ছিল না, তারপর আমরা এটা আঁকড়ে ধরে আছি?
আচ্ছা, আম, আসলে অনেক জিনিসই আমাকে অনেকভাবে ফ্যাসিনেট করছে বলবো, মালয়েশিয়া থেকে শুরু করে এবং ইউকে থেকে শুরু করে। তার থেকে সব থেকে বড় জিনিস যে উম, একটা মানুষ বিদেশে চোদ্দ চোদ্দ বছর অথবা পনেরো বছর বয়সে যতটা ইন্ডিপেন্ডেন্ট হতে পারে অথবা যতটা আহ, বলা যায় যে ম্যাচুরিটি আসতে পারে, আমাদের মনে হয় বাংলাদেশি কালচারালিগতভাবে আমরা অতটা উম, এগিয়ে যেতে পারি নাই। আমরা এখনও বাবা মার সাথে অথবা ফ্যামিলির সাথে থাকতে পছন্দ করি, যেটা কমপ্লিটলি ফাইন যে ফ্যামিলি বন্ডিংটা অনেক দরকার। তারপর বিদেশে আমি যেটা মনে করি একটা ইন্ডিপেন্ডেন্ট হতে অনেক হেল্প করে। যখন ষোলো বছর সতেরো বছর বয়স হয়, তারা বাইরে নিজের মতো করে থাকতে পছন্দ করে এবং নিজের লাইফ নিজেই, নিজের ইনকাম থেকে শুরু করে সব কিছু।
মানে এখানে এখানে কথাটা এমন যে আমরা ফ্রিডমটা হয়তো বা আমরা যেটা বাইশ বা চব্বিশ বছরে চিন্তা করি যে ইউনিভার্সিটি কমপ্লিট করার পর আমরা হয়তো বা পাবো, সেটা হয়তো বা ওরা ষোলো পনেরো বছরে পেয়ে যাচ্ছে। এখন নিজের টাকায় ঘুরতে যাচ্ছি, নিজের সময়ে ঘুরতে যাচ্ছি, maintaining everything by myself, but then also I am being questioned Why I am going out, why I am going to see this and that. So যাই হোক, এটা আমাদের বাংলাদেশে I agree that this happens. আমি তোমার কাছ থেকে আরেকটা জিনিস যেটা জানতে চাইবো যে তুমি যখন ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রির মানুষের সাথে দেখা করো, কথা বলো, ফ্রেন্ডশিপ করো, so they must bring different vibes to you, like they they must have a different perspective of their life, right? So what do you think that is right in life and what is wrong?
আচ্ছা, উম, এইটা বলতে গেলে আমার কাছে মনে হয় যে the definition of right and definition is wrong, it could be define by the time and by the person also, because আমার কাছে কোনোটা রং লাগতে পারে, সেটা অন্য কারোর কাছে রং নাও লাগতে পারে। সো এই জন্য আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশের কালচারে যেটা, যে no offense again, I love the culture of Bangladesh, but still আমরা মনে করি যে বাংলাদেশের কালচার আমরা রাইট এবং রংটা অনেক খুব তাড়াতাড়ি ডিফাইন করে ফেলাই। সো এটা আসলে উম, বিদেশে একটু ডিফারেন্ট বলা যায়। আর যে নতুন পার্সপেক্টিভের কথা যেটা বলা হলো, আমি বিদেশে ঘুরতে যে আমার সব থেকে পছন্দের যে পার্সপেক্টিভটা, তারা খুবই, আগেই বলতেছিলাম, খুবই ইন্ডিপেন্ডেন্ট এবং খুবই আম, খুবই ফ্রিডম নিয়ে ঘুরে। এটা আমার কাছে অনেক অনেকটা ফ্যাসিনেটেড লাগে আর কি।
Fantastic, it's another perspective. আমি হয়তো আবার বাইরে গেলে might have that perspective and change my one. এখন মানে ধরে নাও আমাদের দেশের মানুষজন অনেক ট্রাভেল করতে পছন্দ করে। আমরা আসলে বাংলাদেশে যারা ট্রাভেল করি মোস্টলি বান্দরবন অথবা রাঙামাটি বা সিলেট, একটু একটু হাঁটাহাঁটি করে আসি আর কি। দেন এখনকার আমাদের মধ্যে একটা খুব ইন্টেনশন তৈরি হচ্ছে যে বান্দরবনের পাহাড়গুলো ডিঙানোর পর আমরা নেপালের পাহাড় ডিঙাতে যাই, এবং নেপালের পাহাড় ডিঙানোর জন্য প্রথম যে ইন্টেনশনটা হয় সেটা হচ্ছে এবিসি যেতে হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা আমাদের মধ্যে হয়, আমি যেটা করে এসেছি এবং আমি ওই ধরনের ট্রাভেলারের মধ্যেই পড়ি।
আচ্ছা।
আমার আসলে এত বেশি এক্সপিরিয়েন্স নাই।
আচ্ছা।
I have been to certain countries but not as a traveller. Like এখন আমরা একটা সার্টেন টাইম পার করছি, মেবি আফটার সার্টেন টাইম আমাদের এই ক্যাপাবিলিটি অ্যান্ড ক্যাপাসিটি দুটার একটাও থাকবে না। What do you picture yourself in when you are forty? মানে what do you think that you will be in forty?
forty. Okay, that's that's um I, ha- I have to be a little bit philosophical if I want to answer this, because um uh, when I'm forty, I want to see myself buying a house in island, maybe in a tropical island in Philippines or maybe in uh, in Indonesia, and uh, having a surfing shop, and because I love surfing, or maybe a diving shop. So আমি মনে করি যে চল্লিশ বছর যখন বয়স হবে, হয়তোবা আল্লাহর রহমতে ছেলে মেয়ে থাকবে, তখন হয়তোবা উম, বাচ্চাদের নিয়ে সার্ফিংয়ে যাবো অথবা ডাইভিংয়ে যাবো। সো নিজেকে এমনভাবে দেখি ফোর্টি ইয়ার্সে অবশ্যই ওয়াইফও থাকবে, এটা বলতে হবে অবশ্যই। সো ওভাবে আমি নিজেকে দেখি।
So you are getting married by forty, then maybe maybe thirty-five too, you have to have to have child by that time.
Hopefully, hopefully, finger cross, hopefully.
Well, uh, that's a very good perspective, and I hope that your perspectives gets done, or maybe your wishes get fulfilled, and that that will be my wish.
Thank you.
And also the last question maybe for today is, do you think traveling is necessary and someone should travel?
Right, এক কথায় বলবো হান্ড্রেড পার্সেন্ট যে ট্রাভেলিং ছাড়া একটা মানুষের অনেক আহ, অনেক জ্ঞান আছে যেগুলো আসলে ব্লুম হয় না বলা যায়। যেমন আপনি ট্রাভেল করলে কালচারাল যে ইন্টেলিজেন্সটা, কালচারাল যে টলারেন্সটা, আমি যেটা সবসময় মেনশন করি যে কালচারাল যে টলারেন্সটা, এটা ট্রাভেল মাধ্যমে সব থেকে বেশি শেখা যায়। কারণ আপনি যখন ট্রাভেল করবেন, দশটা কালচারের সাথে মিশবেন, আপনার সেই টলারেন্সটা আসবে। সো ওই টলারেন্সটা আপনার সাথে সবসময় থেকে যাবে। সো বাংলাদেশে আসবেন বা অথবা হোম কান্ট্রি যখন ব্যাক করবেন, ওই টলারেন্সটা নিয়েই আপনি চলবেন। সো নিজে নিজেও অতটা স্ট্রেস হবেন না অন্য কালচার কিছু দেখলে, আবার একসাথে আপনি অন্য মানুষকে শান্তিতে থাকতে দিবেন। এটা আমার কাছে বলবো যে cultural tolerance, again, cultural tolerance is the most important thing when you are traveling to gain. Yeah
Ah, uh, that might be a very interesting perspective, which I would love to enjoy and see.
yeah
<laughs> By the way, uh, uh, we should end this. We, we can't talk a lot of time because of আমার দর্শকদের নিশ্চয়ই এত আগ্রহ থাকবে না পুরো কথা শোনার।
yeah ধন্যবাদ যদিও আপনাকে।
যাই হোক, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তুমি তোমার জীবন থেকে পাওয়া কোনো শিক্ষা যেটা তুমি আসলে সবাইকে বলতে চাও, আমি জীবন থেকে এটা শিখেছি, এক বা দুই লাইনে শেষ করতে পারো কিনা, তুমি সময় নিতে পারলে, সময় নিতে চাইলে নিতে পারো, একটু চিন্তা করে বলো, বাট এক বা দুই লাইনে জীবন থেকে তোমার পাওয়া একটা শিক্ষা।
আচ্ছা, না, সব থেকে বড় পাওয়ার শিক্ষা আমি বলবো যে financial stability is important when you're traveling. Yeah, Budget travel করা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু financial stability is very important.
That's true.
If you don't have that, just don't jump on the plane and travel.
Very important.
Get a little stability in finance uh, category, then go and travel.
Yeah.
So I think এটা বলবো
Yeah, then then the traveling would be enjoying, মানে joyful, right?
Specially বাংলাদেশের পার্সপেক্টিভে, কারণ বাংলাদেশে আমাদের না আছে আমাদের ফ্রি ইন্স্যুরেন্স, না আছে আমাদের ফ্রি লোন, না আছে কিছু। সো এই পার্সপেক্টিভে আমি বলবো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা খুব ইম্পর্টেন্ট।
খুব important. Thank you, it was a quality time. <laughs> খুবই ভালো লাগলো তোমার কিছু পার্সপেক্টিভ শুনে, and also I'll think about the marriage thing.
ধন্যবাদ, thank you.
<laughs> Thank you, thank you for coming, and ইনশাল্লাহ আমরা এটা নিয়ে ভবিষ্যতে কোনো একটা ট্যুরে আবার দেখা করবো।
আবার অবশ্যই, অবশ্যই, ধন্যবাদ।
Thank you.